ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের নির্বাচন প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ সম্পন্ন হয়েছে।
অপেক্ষা করছো, আমরা অধীর আগ্রহ অপেক্ষায় ছিলাম আজকের এই সরকার বা নির্বাচন কমিশন
বৃহস্পতিবার ২রা মে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীরা তাদের কর্মী সমর্থকদের নিয়ে রিটার্নিং অফিসারের কাছ থেকে পছন্দের প্রতীক গ্রহণ করেন।
সামনে ইয়ে পরিবার থাকতে পারতেন। আমরা শেষের দিকে, আমরা 23 নম্বরে চলে এসেছি।
মহিলা ভাইস চেয়ারম্যান পদে একক প্রার্থী মোসাম্মদ শাহীন রহমানকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হিসেবে ঘোষণা করেন।
কোন প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচন পূর্ব সময়ে তাহার নির্বাচনী এলাকায় সরকারি উন্নয়ন কর্মসূচিতে।
উপজেলা নির্বাচন অফিসার কিছুক্ষণ আগেও কথা বলেছেন, আমি নিজেও কথা বলেছি।
ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ তুষার আহমেদ চশমা প্রতীক, শাহ সিতার আহমেদ টিউবওয়েল প্রতীক, আমিরুল ইসলাম চৌধুরী বৈদ্যুতিক পাখা প্রতীক ও অমিত হাসান সাজু তালা প্রতীক পেয়েছেন।
আপনাদের ত্রুটির কারণে আমাকে না শেষ হওয়া পর্যন্ত আপনারটা ঘোষণা দিতে পারছি না। কিন্তু আমাদের যে মহিলা ভাইস চেয়ারম্যান আছেন তার কাজটি অনলাইনে সম্পূর্ণ হয়েছে।
নির্বাচন কমিশনের ঘোষিত দ্বিতীয় ধাপের নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত করা হবে ২১শে মে।
আমি যে ঘোষণা দিচ্ছি সেটি হলো, উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদে আর কোনো প্রার্থী না থাকায় মোসাম্মদ শাহিন রহমান পিতা।
মৌলভীবাজার সদর উপজেলার বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আবারও নির্বাচিত হয়েছেন। ফলে তিনি পরপর দুইবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হলেন। বৃহস্পতিবার ২রা মে সন্ধ্যায় মৌলভীবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে রিটার্নিং অফিসার ও অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুস সালাম চৌধুরী এই ঘোষণা দেন। কামাল হোসেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে বলেন,
আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত। আমাদের মৌলভীবাজারের মানুষের প্রত্যাশা, এই শান্তিপ্রিয় মৌলভীবাজারবাসীকে শান্ত রাখতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, গণমানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।
এই মৌলভীবাজারের মানুষের অতন্দ্র প্রহরী হিসেবে আমাদেরকে সকলে মিলে কাজ করতে হবে।